যে সয় সেই রয়, আর সইলে নিশ্চিত একদিন হবে জয়। কি অদ্ভুত কথা! একটা গাছ, আম গাছ দেখেছো? আম গাছে যখন প্রথমে মুকুল আসে, অনেক মুকুল, আস্তে আস্তে প্রতিদিন মুকুল ঝরতে থাকে, অতগুলো কিন্তু আম হয় না। ওই মুকুল থেকে একদিন ছোট ছোট আম হয়। তখন কি আসে? তখন ঝড় আসে, কালবৈশাখী ঝড়, বৃষ্টি হয়। ওই ঝড়ে অনেক ছোট ছোট আম ঝরে পড়ে, কোষ্ঠে, খেতে খারাপ। আর তারপরে যখন আরেকটু বড় হয়, অনেক বৃষ্টি হয়, অনেক সময় শিলাবৃষ্টি হয়। ওই শিলাবৃষ্টি বা বৃষ্টিতে বা ঝড়ে যেসব আমগুলো ঝরে পড়ে কাঁচা অবস্থায়, সেগুলো কিন্তু খেতে টক হয়। আবার যত সময় পেরিয়ে যায়, যাদের গায়ে শিল লেগে থাকে তারা আস্তে আস্তে পচে অটোমেটিক ঝরে পড়ে, তাদেরকেও খাওয়া যায় না। আবার যেসব আম বড় হয়ে যায়, পাকার আগে আমরা অনেকে পেড়ে নিই, পেড়ে রেখে কার্বাইড দিয়ে পাকালে তার যে মিষ্টি, আর যে ওই গাছের সাথে অর্থাৎ তার অরিজিনের সাথে যোগাযোগটা অটুট রেখেছে, সেটা যখন পাকে, গাছ পাকা, সেই যে মিষ্টি, ওহ কি অদ্ভুত! মানুষের আমাদের জীবনটাও ওই রকমই। অনেক দুঃখ কষ্ট, প্রতিদিন অনেক অনেক সমস্যা আমাদের জীবনে আসবে, ভেঙে পড়লে চলবে না, হেরে গেলে চলবে না। আমাদের জীবনে খারাপ সময় আসবেই, এবং ওই খারাপ সময়টা অতিক্রম করতে করতে দুঃখ কষ্ট এগুলো যখন আস্তে আস্তে ধাপ বাই ধাপ অতিক্রম করব, এবং ওই যে বললাম, আমার যে অরিজিন, আমার গাছের সাথে, মানে আমার উপলব্ধ ঈশ্বরের সাথে আমার সম্পর্কটাকে অটুট করে যদি শেষ পর্যন্ত স্থির হয়ে আমরা চলতে পারি, জয় আমাদের জন্য অপেক্ষা করছে। যে সয় সে রয়, আর যে রয় তার হবে নিশ্চিত একদিন জয়। রাধে রাধে।